আসসালামু আলাইকুম গাইস, Arif Kitchen Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ইলিশ মাছের পাতুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। এখানে নিয়েছি আমি 2 চামচ কালো সরষে, 2 চামচ হলুদ সরষে, 4টা কাঁচামরিচ, 1 চামচ পোস্তের দানা। এগুলোকে এখন আমি পেস্ট করে নেব। আধা ঘন্টা আগে আমি সরষাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে পেস্ট বানিয়ে নেব। ইলিশ পাতুরির জন্য এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে আমি লবণ, হলুদ, সরষের তেল দিয়ে মেখে নেব। ইলিশ মাছগুলো আমার মাখা রেডি হয়ে গেছে। ইলিশ পাতুরির জন্য কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো এখন আমি তাওয়ার মধ্যে সেঁকে নেব। কলা পাতাগুলো আমার এখন সেঁকা রেডি হয়ে গেছে। সরষে পাতার পেস্টটাকে এখন আমি হলুদ, লবণ, তেল দিয়ে মেখে নেব। এখন দিয়ে দেব 2 চামচ টক দই। এখন আমি কলা পাতার মধ্যে সরিষার পেস্ট এবং ইলিশ মাছগুলো দিয়ে দেব। এখন আমি 1 পিস কাঁচা মরিচ, 1 পিস পাকা মরিচ, সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মুড়িয়ে বেঁধে নেব। ইলিশ মাছের পাতুরিটা আমার বেঁধে নেওয়া রেডি হয়ে গেছে। চুলার মধ্যে আগে আমি তাওয়া তুলে দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ সরষের তেল দেব। সরষের তেলের মধ্যে ইলিশ মাছের পাতুরিটা রেডি করে নেব। তো দর্শক, তেল গরম হয়ে গেছে। ইলিশ মাছের পাতুরিগুলো এখন আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব।
পাতুরিগুলোকে এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট জাল করা হয়ে গেছে। ঢাকনা খুলে এখন আমি ইলিশ পাতুরিগুলো উল্টিয়ে দেব। 15-20 মিনিটের জন্য আবার এটাকে আমি ঢেকে দেব। ইলিশ পাতুরিগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি তাওয়া থেকে ইলিশ পাতুরিগুলো নামিয়ে নেব। দেখুন দর্শক, আমার ইলিশ পাতুরিটা কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।